প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Atiq eighty three Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আজকে আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষ ম্যাথমেটিক্যাল মডেলিং। এখানে দেখো গাণিতিক মডেল। গাণিতিক মডেল হচ্ছে গাণিতিক ভাষা ও ধারণার সাহায্যে কোনো ভৌত প্রক্রিয়ার বর্ণনাকে গাণিতিক মডেল বলা হয়। অর্থাৎ সেখানে থাকবে গাণিতিক ভাষা, থাকবে গণিতের ভাষা এবং ধারণা থাকবে, তার সাহায্যে কোনো ভৌত প্রক্রিয়ার বর্ণনাকে গাণিতিক মডেল বলা হয়। গাণিতিক মডেল, গাণিতিক মডেলিং কি? গাণিতিক মডেল গঠন ও আলোচনা করার পদ্ধতিকে গাণিতিক মডেলিং বলা হয়। অর্থাৎ মডেলিং হচ্ছে গাণিতিক মডেল গঠন ও আলোচনা করার পদ্ধতি। এরপর দেখি আমরা এখানে আছে ম্যালথাসের মডেল। তাহলে ম্যালথাসের মডেলটা কি? ম্যালথাসের মডেল হচ্ছে ডিএন বাই ডিটি সমান আর এন। এখানে এন দ্বারা বোঝায় জনসংখ্যা, জনসংখ্যা আর আর হচ্ছে কি বলতো? আর হচ্ছে একটা ধ্রুবক, সেটা বোঝাচ্ছে। আর টি হচ্ছে সময়ের সাপেক্ষে, অর্থাৎ স্বল্পতম সময়ে যে পরিবর্তনটা হয় সেটা হচ্ছে ম্যালথাসের মডেল। এবার আসো logistic model, Verhulst logistic model, D N by D T. এখানে দেখো এখানে আছে ডিএন বাই ডিটি সমান আর এন, আর এখানে থাকবে one minus N by K. এখানে অতিরিক্ত যুক্ত হলো one minus N by K. এখানে কে হচ্ছে সহন ক্ষমতা বা সক্ষমতা, ধারণ ক্ষমতা, কে হচ্ছে ধারণ ক্ষমতা। তারপরে আছে দেখো হারভেস্টিং মডেল, অর্থাৎ এখানে এখান থেকে যদি আমরা হারভেস্টিং মডেলটা হচ্ছে কত, ডিএন বাই ডিটির থেকে R N minus one minus N by K minus H, এটা হচ্ছে হারভেস্টিং। এখানে হারভেস্টিং হচ্ছে এইচ। এটা হারভেস্টিং হচ্ছে একটা নির্দিষ্ট সময় পরে কোনো সংখ্যক কোনো সংখ্যক উপাদান এখান থেকে বিয়োগ করা হয়। হ্যাঁ, আমরা এরপর দেখি পরবর্তী প্রশ্ন। দেখো, একটি আদর্শ গাণিতিক মডেল গঠনের ধাপসমূহ, ধাপ বা পর্যায় সমূহ লেখো। একটি ভালো গাণিতিক মডেল গঠনের ধাপগুলো নিচে দেওয়া হলো। এক, অনির্ভরশীল ও নির্ভরশীল, মানে অনির্ভরশীল হচ্ছে স্বাধীন আর অনির্ভরশীল হচ্ছে অধীন। চলকগুলো চিহ্নিত করতে হবে, মানে কোনগুলো স্বাধীন আর কোনগুলো কোনগুলো অধীন সেটা চিহ্নিত করতে হবে। অনির্ভরশীল চলক প্রায় সময়, অর্থাৎ সময়কেই বলা হয় অনির্ভরশীল চলক, অর্থাৎ স্বাধীন চলক হচ্ছে এখানে সময়।
প্রত্যেকটি চলক পরিমাপের জন্য একক নির্ধারণ করতে হবে, চলকের একটা একক নির্ধারিত থাকবে। গ নাম্বার হচ্ছে মূলনীতি যা সমস্যাকে চালিত করবে তার স্পষ্টীকরণ করতে হবে, মানে স্পষ্টভাবে থাকবে, সমস্যাগুলোর স্পষ্ট সমাধান থাকবে। অর্থাৎ নীতিকে চলকের মাধ্যমে প্রকাশ করতে হবে, অর্থাৎ এই যে নীতিগুলো আছে এই নীতিগুলোকে চলকের মাধ্যমে প্রকাশ করতে হবে। সমীকরণের সকল পদের একই বাস্তব একক কিনা তা নিশ্চিত করতে হবে, অর্থাৎ সমীকরণের সকল পদের একই ধরনের বাস্তব একক থাকবে, সেগুলো নির্ধারণ করতে হবে। আমরা আলোচনা করলাম যে একটা ভালো মডেলের গুণাবলী, একটি ভালো মডেল গঠন করার ধাপসমূহ আলোচনা করলাম। এবার আমরা পরবর্তী প্রশ্ন দেখি। প্রশ্ন, সূচকীয় বৃদ্ধি, সূচকীয় মানে পাওয়ার আকারে থাকে, যেমন এক্স এর পাওয়ার টু কিউব, এটা হচ্ছে সূচকীয় পাওয়ার, অথবা এটা টু পাওয়ার এক্স, এখানে এক্স হচ্ছে কত বলতো সূচকীয়। বৃদ্ধি বা অবিচ্ছিন্ন বৃদ্ধি মডেল বা ম্যালথাস মডেলের গাণিতিক ব্যাখ্যা দাও। তাহলে ম্যালথাস মডেলের আমাদের গাণিতিক ব্যাখ্যা প্রয়োজন। দেখো, জনসংখ্যা বৃদ্ধি কেবলমাত্র চলমান বা বর্তমান সময়ের বর্তমান জনসংখ্যার সমানুপাতিক ধারণা থেকে থমাস জনসংখ্যার বর্তমান বর্তমান জনসংখ্যার সমানুপাতিক ধারণা থেকে থমাস রবার্ট ম্যালথাস মডেলটি প্রতিষ্ঠা করেন। ধরি এখানে প্রতিষ্ঠা করেন, এখানে বলা হচ্ছে যে ধরি টি সময়ে ধরি টি সময়ে কোনো এলাকার একক প্রজাতির জনসংখ্যা এন অফ টি, তার টি হচ্ছে টাইম আর এন হচ্ছে কি বলতো number of people N T, তাহলে জনসংখ্যার বৃদ্ধির হার, সেই বৃদ্ধির হারটা কেমন হবে ডিএন বাই ডিটি। জনসংখ্যা বৃদ্ধি পাবে কিভাবে? জন্মগ্রহণ করে বাড়বে আর মৃত্যুর মাধ্যমে কমবে, আর কিছু লোক স্থানান্তরিত হয়ে যুক্ত হবে। তাহলে ডিএন বাই ডিটি জনসংখ্যা বৃদ্ধির হার, জন্ম থেকে মৃত্যুর সংখ্যা কমে যাবে। মনে কর জন্মগ্রহণ করলো এক হাজার জনে তিরিশ জন আর মৃত্যুবরণ করলো দশ দশজন, তাহলে তিরিশ বিয়োগ দশ যোগ স্থানান্তর, কিছু লোক আসবে, যেমন কিছু লোক এসে নতুন বসতি স্থাপন করবে, এরকম। জন্ম মানে বার্থ, তাহলে এই বার্থকে হ্যাঁ তাহলে ইহাকে জনসংখ্যার ইহাকে জনসংখ্যার হ্যাঁ একটি সংরক্ষণ, ইহা জনসংখ্যার একটি সংরক্ষণ সমীকরণ। সরলতম মডেলে কোনো স্থানান্তর নেই, মানে কোনো লোক কোথাও যাচ্ছেও না আসবেও না, নেই বলে বিবেচনা করা হয়, তার মানে এটার মান কত? জিরো হয়ে যায় তখন। এবং জন্ম মৃত্যু সংখ্যা জনসংখ্যা এন অফ টি এর সমানুপাতিক, মানে জন্ম হচ্ছে জনসংখ্যা, জন্ম জনসংখ্যার উপর নির্ভর করে, মৃত্যু জনসংখ্যার উপর নির্ভর করে, সমানুপাতিক।
এখানে এক নং সমীকরণ হচ্ছে ডিএন বাই ডিটি, জন্ম হচ্ছে কত বলতো বি, জনসংখ্যার উপর নির্ভরশীল, তাহলে বিএন, মৃত্যুটাও হচ্ছে কত বলতো ডি, ডেথ, এটা হচ্ছে বার্থ আর এটা হচ্ছে ডেথ, জনসংখ্যার উপর নির্ভরশীল এন, আর সরলতম মডেল এটার মান কত শূন্য। তাহলে আমরা লিখতে পারি B N minus D N, B N minus D N. এখান থেকে দেখো এন কমন নেওয়া যায়, এন কমন নিলে হবে B minus D into N, এটাকে আমরা সি দ্বারা প্রকাশ করতে পারি, তাহলে হচ্ছে কত বলতো সি এন, যেখানে সি সমান বি মাইনাস ডি একটি ধ্রুবক যা জনসংখ্যার মাথাপিছুর বৃদ্ধির হার সূচিত করে। এটা এখন লক্ষ্য করো করে এখানে দেখো আদি অবস্থায়, আদি অবস্থায় টি মানে শুরুতে টি সমান হচ্ছে কত বলতো শূন্য, টি সমান জিরো, তাহলে জনসংখ্যা এন অফ জিরো সমান এন নট হলে আমরা পাই ডিএন বাই ডিটি সমান সি এন কমা এখানে হচ্ছে কত বলতো এন নট সমান এন অফ জিরো সমান এন নট. ইহা অন্তরক সমীকরণ হিসাবে ম্যালথাসের গাণিতিক মডেল। আমরা এর মাধ্যমে ম্যালথাসের গাণিতিক মডেল পাইলাম। প্রশ্ন, জনসংখ্যা বৃদ্ধির জন্য ম্যালথাসিয়ান মডেল ও লজিস্টিক মডেল বর্ণনা করো। আমরা কিন্তু একটু আগে দেখলাম ম্যালথাসিয়ান মডেলটা, ধরি টি সময় কোনো এলাকার একক প্রজাতির জনসংখ্যা এন অফ টি, তাহলে জনসংখ্যা পরিবর্তনের হার ডিএন বাই কত ডিটি, জন্ম মাইনাস মৃত্যু প্লাস স্থানান্তর। আমরা জানি সরলতম মডেল, এটার মান জিরো, তাহলে এটা হচ্ছে জন্ম সাধারণত জন জনসংখ্যার উপর নির্ভর করে, মৃত্যু জনসংখ্যার উপর নির্ভর করে, তাহলে এটা হবে কত বলতো বার্থ হচ্ছে জন্ম, বিএন মাইনাস কত বলতো ডিএন, আর এটার মান কত শূন্য। ইহা জনসংখ্যার একটি সংরক্ষণ সমীকরণ। সরলতম মডেলে কোনো স্থানান্তর নেই এবং জন্ম মৃত্যু হার জনসংখ্যা এন অফ টি এর সমানুপাতিক। তাহলে এক নং হতে পাই, দেখো এটাকে আমরা এক নং দিয়েছি, তাহলে এটা হবে কত বলতো, আগেও দেখলাম একটু আগে যেটা, যে এটা ডিএন বাই কত ডিএন বাই ডিটি, আর এখানে জন্ম হচ্ছে বিএন মাইনাস ডিএন, মৃত্যু মাইনাস ডিএন, যেখানে বিওডি ধনাত্মক ধ্রুবক। এখন দেখো লজিস্টিক মডেল, লজিস্টিক মডেল বলেছিলাম ডিএন বাই কত ডিটি, আমাদের ম্যালথাস মডেল হচ্ছে ডিএন বাই ডিটি সমান কত বলতো আর এন আর এন, এর সাথে one minus N by K এটা যুক্ত হয়ে হচ্ছে লজিস্টিক মডেল। তো লজিস্টিক মডেলে মডেলটিতে এন অফ এন সমান এন অফ টি সমান কোনো নির্দিষ্ট সময় টিতে একক প্রজাতির জনসংখ্যা।
কে হচ্ছে পরিবেশের সহন ক্ষমতা। সহন ক্ষমতা বলতে এরকম বোঝাচ্ছে, মনে করো কোনো একটা ঘরে একশো জন লোক থাকতে পারবে, তাহলে সর্বোচ্চ একশো, একশো হচ্ছে সহন ক্ষমতা, একশোর উপরে আর নিতে পারবে। মনে করো একটা পাতিলে তিন কেজি চালের ভাত রান্না করা যাবে, তাহলে পরিবেশের সহন ক্ষমতা হচ্ছে তিন কেজি, তার উপরে আর নেওয়া যাবে না। ইচ্ছে করলে তুমি দুই কেজি রান্না করতে পারবা বা হাফ কেজি রান্না করতে পারবা, এরকম। এখানে বলছে যে আর সমান, এ দেখো এখানে আর সমান কত বলতে যে এখানে, হ্যাঁ এটা এটাকে এটা সাথে নিয়ে অর্থাৎ R into one minus N by K, এটা হচ্ছে মাথাপিছু জনসংখ্যা বৃদ্ধির হার। আমরা আশা করি এটা বুঝতে পারছি লজিস্টিক মডেলের কথা। তাই গাণিতিক মডেলিং অধ্যায় প্রথম অধ্যায়, এক প্রজাতির অবিচ্ছিন্ন জনসংখ্যা মডেল। প্রশ্ন, গাণিতিক মডেলের মূলনীতিগুলো উল্লেখ করো। একটা গাণিতিক মডেল, সেই মডেলের মূলনীতি কি কি? তাহলে দেখো, প্রথমে দেখো গাণিতিক মডেলের মূলনীতিগুলো নিম্ন উল্লেখ করা হলো। এক, গাণিতিক মডেলের মাধ্যমে বাস্তব সমস্যাকে গাণিতিক রূপ দেয়া যায়। দুই নম্বর, অর্থাৎ যে কোনো সমস্যাকে গাণিতিকভাবে উপস্থাপন করা যায়। দুই নম্বর, বাস্তব জীবনের নানান সমস্যাকে গাণিতিক ব্যাখ্যা দেওয়া যায়। কোনো পরিকল্পনা বাস্তবায়নের ক্ষেত্রে অনন্য সমাধান বা অনুকূল সমাধান সম্পর্কে ধারণা পাওয়া যায়। কোনো পরিকল্পনা গ্রহণের ক্ষেত্রে কি কি প্রতিবন্ধকতা অর্থাৎ সমস্যা কি কি আসতে পারে এবং সেই প্রতিবন্ধকতার জন্য কি কি সিদ্ধান্ত গ্রহণ করা উচিত সে সম্পর্কে ধারণা পাওয়া যায়। এটা কিন্তু গাণিতিক মডেলের মূলনীতির কথা বলছি। কি সিদ্ধান্ত গ্রহণ করলে কি ফল পাওয়া যাবে সে সম্পর্কে অবগত হওয়া যায়। গাণিতিক মডেলের মূলনীতিগুলো উল্লেখ করছি। পরটা দেখো, গাণিতিক মডেলের মধ্যে ব্যবহৃত চলকের মাধ্যমে সম্পর্ক প্রতিষ্ঠা করা যায়। আরও কিছু তথ্য, বহিপাতনের বর্তমান উপাত্ত ব্যবহার করে অতীত বা ভবিষ্যতের উপাত্ত সম্পর্কে জানা যায়। অর্থাৎ বহিপাতনের ব্যবহার উপাত্ত, বর্তমান উপাত্ত ব্যবহার করে অতীতের, পূর্বের এবং পরের ভবিষ্যতের উপাত্ত সম্পর্কে জানা যায়। মধ্যবর্তী কোনো উপাত্তের মান অজানা থাকলে আন্তঃপাতনের, অর্থাৎ মনে করো উনিশশো আশি সালের জনসংখ্যা জানা আছে, উনিশশো নব্বই সালের জনসংখ্যা জানা, তাহলে তুমি বের করতে যাচ্ছ যে উনিশশো পঁচাশি সালের জনসংখ্যা কত, সেটা কিন্তু এই গাণিতিক মডেলের সাহায্যে পাওয়া যেতে পারে। মধ্যম মধ্যবর্তী কোনো উপাত্তের মান অজানা থাকলে আন্তঃপাতনের মাধ্যমে জানা যায়। আশা করি বুঝতে পারছো। এটা তোমাদের এটা তোমাদের আত্মস্থ করতে হবে। আশা করি এই অঙ্কটা তোমরা এই বর্ণনাগুলো তোমরা মুখস্থ লিখতে পারবা। ভালো।